ভারত আমাদের উপনিবেশ বানাতে চায়। এতদিন আমরা ভারতের উপনিবেশ ছিলাম। ভারতের মুখোশ উন্মোচিত হয়েছে স্বাধীনোত্তর বাংলাদেশে। স্বাধীনোত্তর বাংলাদেশ থেকে তারা লুটপাট করে, চুরি করে, ডাকাতি করে নিয়ে গেছে। এদেশের মানচিত্র তারা দখল করেছে। তাই তো মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার। এইগুলো যতদিন ভারতের কবল থেকে মুক্ত করতে না পারবো ততদিন এদেশের স্বাধীনতা, এদেশের মানচিত্র পূর্ণতা পাবে না। এই দেশে ভারতের উপনিবেশ সরকারের পতন হয়েছে। ভারতের এখন মাথা খারাপ হয়ে গেছে। সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা কাঁটাতারের বেড়া দিতে এসেছিল। কড়া প্রতিবাদ জানানো হয়েছে বিজিবির পক্ষ থেকে। হিন্দুস্তান টাইমসে প্রকাশিত সংবাদে তারা বলেছে যে বিএসএফ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গেলে ওপারে থাকা জঙ্গিরা চিল্লাচিল্লি করছে, তারা হাউকাউ করছে। আমাদের গর্বিত বিজিবিকে তারা জঙ্গি হিসাবে চিহ্নিত করছে। ভারত এতদিন সীমান্তে নির্বিচারে বাংলাদেশের নিরীহ জনগণকে গুলি করে হত্যা করেছে, কোনো প্রকার প্রতিবাদ করা হয়নি। এবার যখন স্বর্ণা দাস নামক একজন তেরো বছরের কিশোরীকে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে গুলি করে হত্যা করেছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তীব্র কড়া ভাষায় প্রতিবাদ জানানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, ভারতের শেখ হাসিনাকে চুপ করে থাকতে হবে। এখন ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। ভারত বুঝে গেছে বাংলাদেশে ভারতের উপনিবেশ আর চলবে না। তাই তো ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে বললেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাশিয়া, ইউক্রেন, হামাস ও ইসরায়েল পরিস্থিতির পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে তিনি ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেছেন। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে তিনি এসব কথা বলেন। রাজনাথ সিং বলেন, ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। সেটা যদি হয় তাহলে সেটা ভারতের নিজস্ব পররাষ্ট্র নীতির কারণে, ভারতের যে উপনিবেশ শাসন করতে যাওয়া যে নীতি, সেই নীতির কারণে হতে পারে। এজন্য অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলা প্রস্তুত থাকুন এবং বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুন। তাহলে কি ভারত আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো? ভারত কি আমাদের সাথে যুদ্ধ করতে চায়? ভারত কি আমাদেরকে উপনিবেশ বানিয়ে রাখতে চায়? এছাড়াও বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে ও দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। তবে ভারত চীন সীমান্ত প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে তা এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। তাই ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে যে অস্থিতিশীল পরিবেশ চলছে, প্রত্যেকটা অস্থিতিশীল পরিবেশের জন্য প্রত্যেকটি দেশে ভারতই দায়ী। ভারতের ভুল পররাষ্ট্র নীতির কারণে প্রত্যেকটা দেশে অস্থিতিশীল অবস্থা বিরাজমান, যা ভারত সুপরিকল্পিতভাবে এই অস্থিতিশীলতাকে জিইয়ে রেখেছে এবং প্রতিনিয়ত অস্থিতিশীল করার জন্য তাদের যে র রয়েছে, রর মাধ্যমে নানাবিধ চেষ্টা করে যাচ্ছে। তবে ভারত যদি অস্থিতিশীল করে রাখতে চায়, বিশেষ করে বাংলাদেশকে, তাহলে আশা করি এর ভুক্তভোগী ভারতও হবে। এই দেশে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে জাতি বসবাস করি না কেন, আমরা সকলে ভাই ভাই। অতএব আমাদেরকে অস্থিতিশীল করার চেষ্টা করলে সম্মিলিতভাবে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব এবং তার ভুক্তভোগী অবশ্যই ভারতকে ভুগতে হবে।